হ্যাঁ, নাশপাতি গাছ।
ওয়াও!
খাবো না। আচ্ছা, এখানকার চেয়ারটি। তো দেখো এখন হচ্ছে এই যে ওখানটায় ছিলাম, এখন এসছি ওপরে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সবার সুস্থতা কামনা করে নতুন আরেকটা ব্লগ স্টার্ট করছি। তো অনেকদিন পর তোমাদের সঙ্গে আজকে ব্লগটা শেয়ার করছি। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। I hope তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকের ব্লগটা কি হতে চলেছে তোমরা নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো আজকে হচ্ছে আমরা কয়েকদিন আগে গিয়েছিলাম হচ্ছে চেরাপুঞ্জি, তো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, বেশ অনেকগুলো দিনই হয়ে গেছে। তো যাই হোক, দেখো সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু রান্নাবান্না বসিয়ে দিয়েছিলাম, কেননা রান্নাবান্না করেই নিয়ে যাব। এখানে হচ্ছে ঘুরতে যাওয়ার একটাই অসুবিধা, মানে খাবার প্যাকিং করে নিয়ে যেতে হবে সাথে, কেননা বাইরে খাবার দাবার সেরকমভাবে পাওয়াই যায় না। আগে যদিও জানতাম না, কিন্তু ওখানে গিয়ে আরও খুব ভালো করে বুঝতে পেরেছি। তো ওই জন্য কিন্তু সকালে ঘুম থেকে উঠে আমি বোন দুজন কিন্তু রান্নাবান্না করে নিয়েছিলাম। তো রান্নাবান্না করেছিলাম হচ্ছে আলু পটল আর মাছ দিয়ে ঝোল করেছিলাম আর ভাত করেছিলাম সাথে। তো সব কিছু প্যাক করে এই যে নিয়ে বেরিয়ে পড়েছি। খুব সকালেই বেরিয়েছিলাম, মানে প্রায় সকাল 6:30 7টার দিকে বেরিয়েছিলাম। না হলে তো ঘোরাই যাবে না, তাই না, একদিনের ট্যুর যেহেতু। তো তাও বাড়ি ফিরতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় অনেক রাত হয়ে গেছিলো। তো যাই হোক, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে সবটা বুঝতে পারবে। তো দেখো এখানকার ভিউ নিয়ে তোমাদেরকে আর কি বলবো, তোমরা তো নিজেরাই দেখতে পাচ্ছ, মানে জাস্ট অসাধারণ ভিউ। আর এই যে চা বাগান, চা বাগানটাও ক্যাপচার করলাম সাথে। আর এদিকে রয়েছে এই যে ক্রিসমাস ট্রি, যেটা এতদিন আমরা আর্টিফিশিয়ালি দেখে এসেছি, কিন্তু আজকে ফার্স্ট টাইম চোখের সামনে দেখলাম, বেশ ভালোই লাগছিল। তো দেখো এখন আমরা হচ্ছে পেছনে তিনজন বসছি, বোন বসছে সাইডে, আমি মাঝখানে বসছি, আর এদিকে কিন্তু আমার পতিদেব বসছে। তো সামনে কিন্তু রয়েছে ভাই, মানে বোনের হাজব্যান্ড। তো চারজন মিলে যাচ্ছি, সাথে রয়েছে ড্রাইভার দাদা। ড্রাইভার দাদা কিন্তু বাংলা কথাই বলেন, মানে বাঙালি বলতে পারো, মানে আসামে বাড়ি ওনার। তো যাই হোক, এখন মোটামুটি এই যে এতজনই যাচ্ছি। তো ফার্স্ট টাইম পাহাড়ে ভ্রমণ, তো যাওয়ার সময় এতটা যে অসুবিধা হবে সত্যিই ভাবিনি। পাহাড়ের রাস্তা এত ভয়ঙ্কর হয় সত্যিই আগে মানে ভাবিনি। তো প্রচুর পরিমাণে শরীর খারাপ হয়ে গেছিলো রাস্তার মাঝে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। পরে এই যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে এখানে।
নেসপাতি, নেসপাতি জানো না? নেসপাতি,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নাশপাতি গাছ,
এই যে নেসপাতির গাছ।
ওয়াও!
এখানে নাশপাতি গাছও হয়েছে, প্লাস বৃষ্টি। চেরাপুঞ্জি এখন কতটা বাকি?
আর
90 minutes.
90, 90 না, 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা।
দেখো বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে পুরো বরফের মতো। সত্যি মাঝে মাঝে কোথাও ঘুরতে যাওয়া প্রচুর পরিমাণে দরকার একটা মানুষের ক্ষেত্রে, কেননা মাইন্ড ফ্রেশ করার জন্য ঘোরাটা সত্যি প্রচুর প্রয়োজন। তো মাইন্ডটা অনেকটাই ফ্রেশ হয়, তো অনেকটাই আনন্দ হয় নতুন নতুন জিনিসপত্র, নতুন নতুন জায়গা দেখতে। তো যাই হোক, মোটামুটি দেখো আমরা প্রায় চেরাপুঞ্জির কাছাকাছি পৌঁছে গেছি, তাও 1.5 ঘন্টা মতো লাগবে। তো বাইরের ভিউটা জাস্ট দারুণ ছিল। আর কিছুটা আসার পরে বৃষ্টিও পড়ছিল, পুরো ঝিরঝির করে বরফের মতো করে পড়ছিল। আবার কিছুটা দূরে আসতে দেখছি এখানে কিন্তু আবার বৃষ্টি হচ্ছেই না। তো যাই হোক, অসাধারণ ভিউ, মানে অন্যরকম।
দার্জিলিং যাবে এখানে ঘুরতে দেখাবো।
পাহাড়ের রাস্তাগুলো সত্যি পুরো অন্যরকম, পুরো ডিফারেন্ট রাস্তা। এই যে দেখো এখানটায় কীরকম আঁকা বাঁকা ছোট রাস্তা, প্রচুর পরিমাণে বাঁক তো রয়েছে। মাঝখান দিয়ে দেখো একটা নদী গেছে, জলটা পুরো গ্রিন কালার। তো যাই হোক, এখানে রাস্তার কাজ চলছিল, তো একটু বড় হচ্ছে মনে হয় রাস্তাগুলো। আর এখানে দেখি পাহাড়ের রাস্তা, পাহাড়ের বাড়িগুলো মানে ধাপে ধাপে হয়, নিচে একটু ধাপে হয়েছে, তারপর ধাপে, মানে ধাপে ধাপে বাড়িগুলো তৈরি হয়। আর এখানকার ঘর বাড়ি সম্পূর্ণ আলাদা, তবে এখানে কয়েকটা বাড়ি একটু ঢালাই করা রয়েছে, কিন্তু এখানকার বাড়িগুলো সম্পূর্ণ আলাদা। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, তাহলে সবটা মানে দেখতে পাবে, বুঝতে পারবে। তো দেখো এখন রাস্তার মাঝে আমরা কিছু শুকনো খাবার খেয়ে নিচ্ছিলাম সকালবেলায়। তো যেহেতু বাড়ি থেকে আসার সময় অনেক মানে শুকনো খাবার কিছু নিয়ে এসেছিলাম, বিস্কিট, চিপস এগুলো নিয়ে এসেছিলাম। তবে আমার শরীরটা যেহেতু ভালো লাগছিল না, সেরকম কিছু খাইনি, একটু ডাল ভাজাই খেয়েছিলাম। কিন্তু তারপরে দেখো এই যে আমরা এখন মোটামুটি চেরাপুঞ্জির ভিউ পয়েন্টে পৌঁছে গেছি। তবে শরীরটা প্রচুর খারাপ হয়ে গেছিলো রাস্তায়, মানে বমি বমি তো চলছিল, প্লাস মাথা ঘোরাচ্ছিল, তো একদম শরীরে 12টা বেজে গেছে।
আমরা হচ্ছে চেরাপুঞ্জি ভিউ পয়েন্টে পৌঁছেছি। দিয়ে এই যে দাঁড়িয়েছিলাম, শরীরটা একদম ভালো লাগছিল না, কেননা এখানকার রাস্তাঘাট এত পরিমাণে উঁচু নিচু পাহাড়ি রাস্তা, তোমাদেরকে কি বলবো, ওই জন্য কিন্তু শরীরটা একদম ঠিক লাগছিল না। এখানে একটু দাঁড়িয়েছিলাম। তো এই যে এটা হচ্ছে রেস্টুরেন্ট চেরাপুঞ্জি ভিউ পয়েন্টের কাছে, কিন্তু প্রচুর পরিমাণে ভিড়। এখন ব্রেকফাস্ট করার জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু ভিড় প্রচণ্ড, হবে না। আর কিছু মার্কেটও রয়েছে, বাট আমাদেরকে এখন যেতে হবে। তো চলো এখানে খাওয়া দাওয়া করবো না এখন, মাঝখানে যদি কোনো জায়গায় যদি হোটেল দেখতে পাই সেখানে খাওয়া দাওয়া করবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর
তো চেরাপুঞ্জির ভিউ পয়েন্টে পৌঁছে আমরা কয়েকটা ফটো তুলে নিয়েছিলাম, তারপর কিন্তু আমরা এগিয়ে যাচ্ছিলাম। ওখানে আর ব্রেকফাস্ট করতে পারিনি, কেননা প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর সত্যি বলতে আমরা যত রাস্তা এগোচ্ছিলাম তত মনে হচ্ছে অনেকটা ওপরের দিকে উঠেই যাচ্ছিলাম। তো অনেকটা ওপরের দিকেই উঠে যাচ্ছি, পুরো মনে হয় আকাশ ছুঁয়ে ফেলবো এরকমটা আর কি।
তো দেখো এখন হচ্ছে আমরা হচ্ছে এসছি হচ্ছে একটা ধাবাতে। এই যে এখানকার ধাবাটা দেখো,
5 টাকা লাগাচ্ছে তো 5 টাকা নিবো, বুঝছো না? একটু আগে দিলে যেটা 20 টাকাটা 25 টাকা নিবো, এখানে রেটটা বাড়াই দেয়।
এই ধাবাটা এখন ব্রেকফাস্ট করবো সকালে। কি অর্ডার করেছো গো?
পরোটা,
পরোটা,
আমলেট,
পরোটা আর আমলেট,
কাউকে তো আরো বেশি দেবো।
পরোটা আমলেট চাই।
পরোটা আমলেট চা আমি কিন্তু খাবো না, আর কিছু তেমন কিছু পাওয়া যায় না, তো পরোটা আমলেট চা এইসব। এই যে দেখো এখানকার দোকানগুলো দেখো কেমন, ওপরে হচ্ছে খড় দেওয়া আছে। এগুলো এখানকার চেয়ার টেবিল গুলো দেখো সম্পূর্ণ আলাদা।
হুম।
এই যে আর জাস্ট ভিউটা দেখো কি দারুণ।
ক্যামেরায় কতটা সুন্দর লাগছে সত্যি জানি না, কিন্তু সামনে থেকে ভিউটা জাস্ট দারুণ ছিল। তো যাই হোক, এখানে তো সেরকমভাবে কোনো কিছু পাওয়াই যাচ্ছে না খাওয়ার জন্য। তো মোটামুটি পরোটা অর্ডার করেছিল আর চা নিয়েছে, আর আমরা ডিম ভেজে নিয়ে এসেছিলাম। আমলেটও পাওয়া যায় না, তো আমলেটটাও বাড়ি থেকে ভেজে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এখন ওরা খাওয়া দাওয়া করছে। আর আমার কিন্তু যেহেতু বমি হচ্ছে, শরীরটা ভালো লাগছিল না, ওই জন্য কিন্তু আমি সেরকমভাবে কিছু খাইনি। তো এখানকার দোকানপাটগুলো দেখলে তো কেমন, তো ওপরে খড় দিয়ে তৈরি আর পুরো বাঁশের কাজ বেশি, তো মোটামুটি খুবই সুন্দর লাগছে। তারপর দেখো খাওয়া দাওয়া করে কিন্তু আমরা আবার এগিয়ে চলেছি রাস্তার দিকে, মানে সামনের দিকে। তো প্রায় পৌঁছে গেছি। এখানে চেরাপুঞ্জির যেখানে যে যে ঝর্ণা আছে ওখানটাই নিয়ে যাচ্ছে ওই দাদাভাইটা, মানে আমাদেরকে পুরো গাইড করেছে হচ্ছে যে ড্রাইভার দাদা আমাদের সঙ্গে গেছিলো, ওই দাদাই কিন্তু পুরো গাইড করেছে। তো
তো দেখো বন্ধুরা, এখন আমরা কিন্তু চেরাপুঞ্জি পৌঁছে গেছি। আর সামনে এই যে কয়েকটা দোকান রয়েছে, আর সামনের ভিউটা দেখো, সামনে রয়েছে পাহাড় ভরপুর। এবারে আমরা যাবো ওই উঁচুতে, ওই উঁচুতে যাবো।
চলো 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 চলো,
ওইখানে কি ঝর্ণা,
এটা ঝর্ণা মতো।
চলো ভেতরের দিকে যাওয়া যাক। ওখানে টিকিট কাউন্টার রয়েছে। এটা ওপরে জলগুলো আসছে মনে হয় না?
হুম।
হ্যাঁ, একটা ভিডিও বানিয়ে দেবো।
তো দেখো এখন হচ্ছে এই যে ওখানটায় ছিলাম, এখন এসছি ওপরে, একটা ধাপ পেরিয়ে এসছি আর কি। নিয়ে আসো, নিয়ে আসো। আর ওই যে দূরে,
হুম, বলো।
হ্যাঁ ওই দাদাভাই বলছে ওই যে দূরে ওখানে বাংলাদেশ রয়েছে, তো আর একটু ওপরে গেলে ভালো দেখা যাবে,
একটু আগে গেলে ভালো দেখা যাবে। ওটা বাংলাদেশ ওই।
অনেক দূরে।
তো মোটামুটি ওখানে পৌঁছে আমরা কয়েকটা ফটো তুলেছিলাম। তো এটা আমরা মানে আমরা দুজন তুলেছি, তারপরে এই যে বোন আর বোনের হাজব্যান্ড দুজন তুলেছে, তারপরে এটা হচ্ছে গ্রুপ ফটো। তো ফটোগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখান থেকে পুরো বাংলাদেশের ভিউটা দেখা যাচ্ছে নাকি, মানে অনেকটা দূরে যদিও, তো সামনে গেলে আরও নাকি পুরো কাছাকাছি থেকে দেখা যাবে। তো যাই হোক, সবটাই তোমরা দেখতে পাবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, ফটোগুলো কেমন লাগছে অবশ্যই জানিও।
তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে আমরা বেরিয়েছি হচ্ছে ওখান থেকে বেরিয়ে আর একটা জায়গায় যাচ্ছি। এই যে এই দাদাভাইটা নিয়ে যাচ্ছে এখন
জায়গার নাম হচ্ছে garden of cave.
Garden of cave. তো যাই হোক দেখা যাক। আর এই যে পেছনে ওরা সবাই বসছে এখন। তো চলো দেখা যাক ওই জায়গাটা কেমন। এই জায়গাটা তো দারুণ, তোমরা তো দেখলে। তো চলো এবার নেক্সট জায়গায় যাওয়া যাক।
মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি যেন, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে।
গার্ডেন অফ কেভ যাওয়ার আগে এখানকার ভিউটা খুবই সুন্দর লাগছিল, ওই জন্য এখানে কয়েকটা ফটো তোলার জন্য দাঁড়ালাম। তো কয়েকটা ফটোটা তুলে তারপর দেখো এখন আমরা মোটামুটি গার্ডেন অফ কেভসে পৌঁছে গেছি। তো এখানে ঢোকার জন্য টিকিট কাটতে হবে। তো অনেক পর্যটক এসছেন এখানটায়, তো এখানটায় মেঘও হয়েছে প্রচুর পরিমাণে। তো যাই হোক, গার্ডেন অফ কেভসের ভিডিও তোমাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে কয়েকটা ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম এখানটায় তুলেছি, তো ফটোগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো সবাইকে এখন টাটা।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি যেন, আমাকেও।